আজকে আমি নিয়ে চলে এসেছি চিকেনের একটা খুবই সহজ recipe. কোনো রকমের মশলা কষানোর ঝামেলা ছাড়াই এই রেসিপিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। একবার এইভাবে রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। চলুন তাহলে এই সহজ recipe শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম একটু বড় সাইজের টুকরো করে কেটে রাখা মুরগির মাংস। এটা আগে ম্যারিনেট করে নেব, যার জন্য এখানে আমি দুটো পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিয়েছি। সেই পেঁয়াজের বেরেস্তাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, ধনের গুঁড়ো 1 চা চামচ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলা। গোলমরিচ গুঁড়ো না থাকলে স্কিপ করতেও পারেন। দিয়ে দেব একটা লেবুর রস, দিয়ে দেব টক দই হাফ কাপ। আর এখানে আমি টমেটো আর 8-10টা কাজু বাদাম পেস্ট করে নিয়েছি একসঙ্গে, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করেছিলাম যেই তেলে, সেই তেলটা দিয়ে দিলাম 4 টেবিল চামচ। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ। গোটা গরম মশলা না থাকলে কিন্তু এখানে আপনারা গরম মশলা যে আমি হাফ চা চামচ ব্যবহার করেছিলাম সেখানে 1 চা চামচ ব্যবহার করবেন। তারপরে খুব ভালো করে আমি মশলার সঙ্গে চিকেনগুলোকে হাত দিয়ে মাখিয়ে নেব। হাত দিয়ে না মাখাতে চাইলে এখানে আপনারা কোনো হাতা খুন্তির সাহায্যেও মাখিয়ে নিতে পারেন। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় 1 ঘন্টার মতো রেখে দেব। 1 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন চিকেনে যেহেতু লবণ ছিল, টক দই সব কিছু একটু জল ছেড়েছে। এর মধ্যে আমি আর এক্সট্রা কোনো জল মেশাবো না। যদি আপনাদের প্রয়োজন পড়ে জল মেশাতে পারেন। তারপর এখানে একটু এটাকে একবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেম অন করে একেবারে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। প্রায় 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর খুলে নিয়ে দেখতেই পাচ্ছেন এখানে টক দই, টমেটো অনেকটাই জল ছেড়ে দিয়েছে, চিকেনও জল ছেড়েছে, আর এক্সট্রা কোনো জল এখানে দেওয়ার দরকার নেই। এই জলটাতেই আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। 10-15 মিনিট পর আবার ঢাকা খুলে নিয়ে আবারও একবার নাড়াচাড়া করে দেব। এইভাবে মাঝে মাঝে 5-6-10 মিনিট পর একবার করে নাড়াচাড়া করে নেবেন। যেহেতু এখানে কাজু দেওয়া আছে, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একবার করে একটু নাড়াচাড়া করে নিলে রেসিপিটা কোনো নিচে লেগে যাবে না। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি 2-3 বার ঢাকা খুলে নাড়াচাড়া করে একটু আমি চিকেনটাকে প্রায় গ্যাসের ফ্লেম লো করে আধা ঘন্টার মতো রান্না করে নিয়েছি। আধা ঘন্টা পরে গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা কিন্তু সার্ভ করার জন্য একেবারেই রেডি হয়ে গেছে।